হাজার হাজার গুণ বেশি মানুষের উপস্থিতি কোরআন শোনার উদ্দেশ্যে। আমি আজ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের খাতির হিসাবে, এ মাহফিল আমাদের প্রাণের মাহফিল। এ মাহফিলে যিনি আগে তাফসীর করেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ, ওনার সাথে আমিও স্টেজে ছিলাম। উনি আজ পৃথিবীতে নেই, কিন্তু ওনার স্মৃতি রেখে গিয়েছেন আমাদের জন্য। ওনার স্মৃতি এবং এ কোরআনুল করিমের তাফসীর বাংলার জমিনে হতে হবে। তো বাধা দিয়ে রাখতে পারবে না। যারা বাধা সৃষ্টি করেছ তারা এখন আমাদের নজরের বাহিরে, ঠিক কিনা বলেন? কুল্লুহুম ফিল গার, প্রত্যেকে আজ গর্তের মধ্যে ইঁদুরের মতো লুকায়িত আছো। কোরআনুল করিমের সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক অপমান অপদস্থই করেন। আমি আজ লক্ষ জনতাকে জিজ্ঞাসা করতে চাই, এ মাহফিলকে চলবে না বন্ধ হবে? আওয়াজ হবে না, চলবে না বন্ধ হবে? কোন বাধা আমরা আর মানব না। বাংলার জমিন আমরা যে কোরআনুল করিমের আলোচনা আমরা শুনলাম, এই কোরআনুল করিম হবে বাংলাদেশের সংবিধান। তোমাদের পচা দুর্গন্ধ এবং তোমাদের এই অসুস্থ সংবিধান আর জাতি মানতে রাজি নয়। আমরা কোরআন চাই, কোরআনের শাসন বাংলার জমিনে আমরা চাই। কেন কোরআন, এমনকি শাহী মসজিদে আমাকে কথা বলতে দেওয়া হয় নাই। এর বিচার জনগণের কাছে আমি দিয়ে রাখলাম। এর বিচারকে করতে রাজি আছো তোমরা? এই জালেমরা আর ফিরে আসুক আমরা চাই। আপনারা চান এই জালেম আবার ফিরে আসুক চাই? দুই হাত উঠে আল্লাহু আকবার বলুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে আমাদের তাফসীর মাহফিল বিদায় হয়ে যাচ্ছে। আগামী বৎসর পর্যন্ত কে থাকবে না থাকবে সেটা আল্লাহর ইলমের মধ্যে আছে। আমরা চাই আমরা না থাকলেও এই তাফসীর মাহফিল চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং যারা মুফাসসিরিন এখানে তাকরীর পেশ করেছেন, দোয়া করে আল্লাহ পাক তাদেরকে সুস্বাস্থ্য দান করুন, ইলমের উবুরিয়ত দান করুন এবং নসিহা মানুষকে করার বেশি বেশি তৌফিক আল্লাহ পাক দান করুন। স্টেজে যে সমস্ত উলামায়ে কেরাম উপস্থিত রয়েছেন ওনাদেরকে আমরা কলবি মুবারকবাদ জানাচ্ছি, মুকাররিনদেরকেও ধন্যবাদ দিচ্ছি। আজকের মাহফিলের সাহেব সদর সহ আমাদের এমপি সাহেব সহ যারা কষ্ট করে তাফসীর কোরআন করিমের আয়োজন করেছেন ওনাদের সকলকে আমরা আজ কলবি মুবারকবাদ জানাই। তাহলে আমরা আজ সৎ লোককে অ্যাসেম্বলিতে পাঠানো দরকার, ঠিক কিনা? শুধু স্লোগান দিলেই কোরআন হাদিসের আলো সংসদে আলো এত সহজ নয়। প্রত্যেকটা সেক্টরের মধ্যে জালেমরা বসা আছে, এদের মূল উৎপাদন না করা পর্যন্ত বাংলার জমিনে এই কোরআনের আলো হাদিসের আলো আপনাদের অ্যাসেম্বলিতে জ্বলবে না। সৎ লোক তৈরি করতে হবে। রাজি রাজি? এই জন্য আমরা মনে করি আগামী ইলেকশনে আমাদের চৌধুরী সাহেব ওনাকে আপনারা মনোনীত করবেন, এটা আমার নিজের ব্যক্তিগত কথা। উনি ভালো কিনা? উনি ভালো কিনা? যা ভালো কিনা? তাহলে ভালো লোক তৈরি করার জন্য প্রস্তুত আছি। আর কোন কম্বল চোর আমরা দেখতে চাই না, আমরা চাই সৎ লোক। আর সুলতানুল আদিল জিল্লুল্লাহি ফিল আরদ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহ রহমতের ছায়া জমিন। এই জন্য আমরা আজ সংকল্পবদ্ধ হব। শুধু তাফসীর শুনলেই চলবে না, আমল করতে হবে। সব যুবকদেরকে আমল করতে হবে, কেন তোমরা আমাদের ভবিষ্যৎ। যুবকদেরকে আমরা দোয়া করি, যাদের জীবনের মূল্য তারা ত্যাগ করে তাদের শরীরের তাজা খুন জমিনে ঢেলে আমাদের জন্য নতুন বাংলাদেশ তারা উপহার দিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। তাহলে আজ আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি, চোখের পানি ফেলাই, আমিন আমিন বলি, লক্ষ জনতার দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না।
এই জন্য আজ আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করি। আমাদের জন্য দোয়া করবেন, ওলামায়ে কেরামের জন্য দোয়া করবেন, যারা জীবনের এই বিপদ মুহূর্ত ইসলামের কথা থেকে তারা সরে যায়। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন ইসলামের সহি খেদমত করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সকলকে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক আল্লাহ পাক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শেষ কথা হলো, ওলামায়ে কেরামকে অনুরোধ করব, মুআদ্দাবানা আর্জ পেশ করব, ইত্তেফাক ইত্তেহাদ হওয়ার জন্য। ইত্তেফাক ইত্তেহাদ শুধু ওয়াজের মাধ্যমে মানুষকে শোনালে চলবে না। ওয়ালাকিন আল-আসাফ, ওয়ালাকিন আল-আসাফ আন্না আল-উলামা ইত্তাফাকু আন্নাহুম লা ইত্তাফিকুন। সব আলেমরা আজ একমত হয়েছে, তারা একদল হবে। একদল যদি আলেমরা না হন, আফগানিস্তানের অবস্থায় বাংলার জমিনও হবে, আপনাকে ছাড়া হবে না, গরুর মতো শোয়ে জবাই করে দেওয়া হবে, ঠিক কিনা? এই জন্য যে আলেমরা একমত হবে না, আল্লাহ সে তার মুআখাযা হবে। এই জন্য ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক। জনগণ কি চান? আপনারা কি চান? কারা চায় আল্লাহু আকবার? তাহলে আমরা চাই সমস্ত আলেমরা একমত হোক, কোন দলাদলির প্রয়োজন নেই। দু পড়া আ লিয়া, वे सब कुछ खा लिया, दो बंद वे करता है फिरका बंद। এই উদ্দেশ্যে আল্লাহ পাক তোমাকে জমিনে পাঠিয়েছে ফিতনা করার জন্য, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা মুআদ্দাবানা আর্জ পেশ করব, সব আলেমরা একমত হন, সব ইসলামী দলগুলি যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশের দ্বীন কায়েম হতে একদিনও সময় লাগবে না। ঠিক কিনা বলেন? তাহলে আমরা কি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হোক, সবাই কি চাই? আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি দেখো, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ। هذا ما عندي والعلم عند الله سبحانه وتعالى. أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.